বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা।
দাও বল দাও ওতে। এটা কি গ্রাস জানো? দূর্বা। আর এখানে দাও, গণপতিকে দাও।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন?
গণপতি,
আশা করি সবাই ভালো আছেন।
গণপতি বাপ্পা
গণপতি
মোরিয়া, মঙ্গলমূর্তি
মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া।
মোরিয়া।
আমি মহারাষ্ট্রের পুনে বসবাস করি।
Lotus.
Lotus, it's not lotus lily.
আজ আমি আপনাদের সাথে share করতে চলেছি আমাদের এই বছরের গণেশ উৎসবের অভিজ্ঞতা। দশ দিন ধরে পূর্ণ ভক্তি, আনন্দ আর সংস্কৃতির মাঝে আমরা যে সময়টা কাটালাম সেটা যেন এক কথায় অপার্থিব।
সুন্দর চন্দনাচি মঙ্গলমূর্তি ও শ্রী মঙ্গলমূর্তি, দর্শন মাত্র মানে কামনা পূর্তি, জয় দেব।
আজ আমি সেই স্মৃতি আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। ঘরের ছোট্ট গণপতির পূজা শেষ করে আমি এবারে চললাম সোসাইটির উদ্দেশ্যে। গণেশ পূজার দিন আমি সোসাইটিতে দিয়েছিলাম লাড্ডু ভোগ, তো আমি সেই প্যাকেটটা নিয়ে চললাম আমাদের সোসাইটির গণপতির উদ্দেশ্যে। আমাদের সোসাইটির গণপতির প্রতিমা ছিল অত্যন্ত সুন্দরভাবে সাজানো, চারিদিকটা ফুল আর রঙিন আলপনা দিয়ে সাজানো ছিল। আর আমাদের এখানে প্রতিদিন সমাজের সবাই মিলে আমরা ডিসাইড করেছিলাম আমরা ভোগ প্রত্যেকটা ফ্ল্যাট অনুযায়ী দেব। এখানে প্রতিদিন সকাল আর সন্ধ্যাতে আরতি আমাদের চলতো, আর তার সাথে সাথে চলতো নানা রকম সাংস্কৃতিক প্রোগ্রাম। গণপতি বাপ্পা যখন আমাদের সোসাইটিতে এলেন, যেন মনে হলো বাপ্পার সাথে সাথে আনন্দ নিজেই যেন আমাদের সোসাইটিতে এসে হাজির। সবাইয়ের মুখে হাসি, সবাই আনন্দ করছে, আর সব থেকে বেশি আনন্দ করছে আমার মেয়ে। এত খুশি হতো, এত আনন্দ, এত নাচ, বাপ্পা মনে হয় ওর আনন্দ দেখে সত্যি খুব আনন্দ পাচ্ছেন। বিকালবেলা উঠে আমি বসে গেছি বাপ্পার জন্য ভোগ বানাতে। গণপতি বাপ্পার সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে লাড্ডুর সাথে সাথে মোদকও। তো এখানকার মোদক কিন্তু আমাদের দেশের ঘরে যে পুলি পিঠে বানানো হয় সেই রকম।
চালের পুলি বানিয়ে তার ভিতরে হচ্ছে নারকেলের পুর দিয়ে বানানো হয়। কিন্তু এখানে নানা রকমের মোদকও পাওয়া যায়, যেমন ক্ষীরের মোদক, সন্দেশের মোদক। আমি আজকে বানাচ্ছি গোলাপ জামুন মোদক। দেখা যাক, আশা করি বাপ্পার দয়ায় সেটা ভালোই হবে। এই মোদক আমি বানাচ্ছি আমাদের সোসাইটি আর আমার ঘরের বাপ্পার জন্য। আজ সন্ধ্যায় আমাদের সোসাইটিতে আমাদের ভোগ দেবার পালা আছে, তো আমি সেখানে এই ভোগ আমি অর্পণ করব বাপ্পাকে। বাহ, বেশ সুন্দর শেপগুলো এসেছে, কি বলেন, তাই না? বাপ্পার ভোগ বানাতে বানাতে চলুন আপনাদের সাথে কিছু গল্প করি পুনের গণপতি সম্পর্কে। ভারতের সমস্ত জায়গায় গণপতির পূজা হলেও মুম্বাইকে সিটি অফ গণপতি হিসেবে চেনা যায়। কিন্তু আপনারা কি জানেন, মহারাষ্ট্রের গণেশ উৎসব একসময় শুধু ঘরের মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু লোকমান্য বাল গঙ্গাধর তিলক এই উৎসবকে জনসাধারণের মধ্যে ছড়িয়ে দেন, যেন ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের জাতীয় ঐক্য গড়ে ওঠে।
ওম গণপতে নমঃ।
ওম গণপতে নমঃ। এই উৎসব ছিল স্বাধীনতার চেতনাকে জাগিয়ে তোলার একটি হাতিয়ার। তার কারণেই আজ আমরা এত বড় করে সমাজে গণেশ উৎসব পালন করছি। আজকের এই বিশাল গণেশ উৎসব, রাজপথে বিশাল প্রতিমা, সমাজের অংশগ্রহণ, শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সবগুলোই আমাদের সংস্কৃতির গর্ব হয়ে উঠেছে। কিন্তু এটা সব থেকে প্রথম পুনেতেই চালু করেছিলেন বাল গঙ্গাধর তিলক। ঢোলতাশা হলো পুনের প্রাণ। পুনেতে ঢোলতাশা মানেই এক আলাদাই আবেগ। মহারাষ্ট্রের ঐতিহ্যবাহী ঢোলতাশা বাজনার বিশেষ স্থান আছে গণেশ উৎসবে, কিন্তু পুনেতে এটি একটি আলাদা মাত্রা পায়। রাস্তার মোড়ে মোড়ে শোভাযাত্রার আগে বা আরতির সময় ঢোল তাশার বেজে ওঠা যেন প্রাণ জাগিয়ে তোলে এখানে। আর জানেন, পুনে শহরের এই সংস্কৃতির জন্য বিশেষভাবে বিখ্যাত। এর নারী পুরুষ নির্বিশেষে সবাই এই বাজনাতে নির্বিশেষেই যোগদান করে, সবাই খুব মজা করে। এবং জানেন, এরা হচ্ছে এক মাস আগে থেকে এর প্রস্তুতি নিতে শুরু করে। শুধু সাধারণ মানুষ নয়, IT, বিভিন্ন রকম কর্মজীবী মানুষরাও বিভিন্ন কাজের শেষে আবার ফের তারা এই বাজনার জন্য তারা প্র্যাকটিস করে এবং গণপতি উৎসবেও তারা এই যোগদান করে। এটাই এখানকার সংস্কৃতি এবং এদের মজা। বাড়ির গণেশ পূজা কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছিলাম প্যান্ডেল হপিং করতে আর ঢোলতাশা দেখার উদ্দেশ্যে।
কেমন লাগলো পুনের গণেশ পুজো আপনাদের কাছ থেকে জানতে পারলে সত্যি খুবই খুশি হব। অবশ্যই কমেন্ট করে জানান। সোসাইটিতে কয়েকদিন ধরে চলছিল বিভিন্ন রকম ফান গেম, আর বাচ্চাদের জন্য ছিল ড্রয়িং কম্পিটিশন, বক্স ক্রিকেট আর নানা রকমের মজাদার খেলা। আর তার সাথে তো অবশ্যই ছিল বাচ্চাদের জন্য বিভিন্ন ডান্স কম্পিটিশন। সোসাইটি থেকে আয়োজন করা হয়েছিল মহাপ্রসাদের আয়োজন। তো দেখে নিন কি কি দেওয়া ছিল। ডাল, ভাত, পুরি, গোলাপ জামুন, পনিরের তরকারি আর কিছু স্যালাড আর ফ্রাইস। গণেশ পূজার বিসর্জনের দিনে ছিল বাচ্চাদের জন্য বিভিন্ন রকম লোভনীয় গিফট আর চকলেট। আমার ব্লুবিও একটা পেয়েছিল আর ও পেয়ে খুব আনন্দ করছিল। এইবারে আমি গণেশকে শেষবারের মতো হলদি কুমকুম লাগিয়ে নিচ্ছি। বিদায় বাপ্পা। শেষ দিনে মনটা একটু খারাপই ছিল, কারণ এই দশ দিন বুঝতেই পারিনি কোথায় থেকে চলে গেল। হৈ হৈ করতে করতে সবাই খুব মজা করেছি। গণপতি বাপ্পা মোরিয়া। পরের বছর আবার এসো বাপ্পা, আগের থেকে আরো বেশি আনন্দ নিয়ে। তোমার অপেক্ষায় রইলাম আবার।
বাপ্পাকে বিদায় জানাবার আগে আমরা পুরো সোসাইটির মানুষরা মিলে, সবাই মিলে আমরা সোসাইটিকে প্রদক্ষিণ করলাম বাপ্পাকে নিয়ে। গণপতি বিসর্জনের পরে আমরা যখন শুতে যাব তখন প্রায় এগারোটা কি সাড়ে এগারোটা বাজে। তখন পুরো পুনে আনন্দে মেতে উঠেছে। এত আনন্দ হচ্ছে চারিদিকে। আমি আর আমার মেয়ে ঘ্যান ঘ্যান করছিলাম আমার হাজব্যান্ডের কাছে যে চলো না আমরা একটু দেখে আসি। শেষ পর্যন্ত আমার হাজব্যান্ড রাজি হয়ে গেল। রাত্রি সাড়ে এগারোটা বারোটা বাজে, সেসব কথা ভুলেই গেলাম। আমরা সবাই ছোট বাচ্চার মতো ছুটে চললাম গণপতি বাপ্পা বিসর্জন দেখার উদ্দেশ্যে। বাইরে বেরিয়ে দেখি পথ শুনশান হবার বদলে এটা কি, এ তো প্রচুর লোকজন এখানে ঘোরাঘুরি করছে।
গণপতি বাপ্পা বিসর্জনে এরা যে স্প্রিঙ্কেল গুলো ওড়াচ্ছিল, আমি আর আমার মেয়ে ছোট্ট বাচ্চার মতো ওগুলো ধরছিলাম। কেউ দেখলে বলবে যে এখন রাত্রি বারোটা বাজে, সবাই মত্ত এখন গণপতি বিসর্জনে। রাস্তায় এত জ্যাম ছিল যে আমাদের বাড়ি ফিরতে ফিরতে সত্যি অনেক লেট হয়ে গিয়েছিল। তা সে যাই হোক, এই দশ দিন আমাদের জন্য শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং একতা, ভালোবাসা আর সংস্কৃতি মিলনের প্রতীক হয়ে উঠেছে। আপনারা কেমন করে গণেশ উৎসব পালন করলেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার আশীর্বাদে সবার জীবন হোক আনন্দময়। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।